প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বেসরকারি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মিডল্যান্ড ব্যাংক লিমিটেড। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটির রিটেইল অ্যান্ড কর্পোরেট বিভাগের শূন্য পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। গত এক জুলাই এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম senior business development officer oblique business development officer retail and corporate. পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। অভিজ্ঞতা সংশ্লিষ্ট সর্বনিম্ন এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আবেদন যেভাবে প্রার্থী আগ্রহী প্রার্থী আবেদন করবে, এখানে ক্লিক করে আবেদনের লিঙ্ক, আবেদনের শেষ তারিখ বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ, বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ আবেদনের শেষ সময়। আবেদনের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে, ওখানে আপনারা ক্লিক করে আবেদন করতে পারেন। আল্লাহ হাফেজ।